আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি সেই রান্নার রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আসলে টাইটেল এবং থাম্বনেল এবং আমার ছবি দেখে বুঝতেই পারছেন যে আসলে কী রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো মাছের আজকে রুই রুই না সরি সিলভার মাছের ঝোল রেসিপি নিয়ে। তো আমি আগের ভিডিওতে আমার মাছটা কাটা সহ আপনাদের সব কিছু দেখাইছি। আর এই ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওতেও বলেছিলাম যে রান্না করে দেখাবো। তো এই তো রান্না করার জন্য আমি সব প্রস্তুতি নিয়েছি। তো এগুলো আমার ডিম বের হয়েছে। আর এই যে এখানে পেঁয়াজ, পেঁয়াজটা আমি বেটে নিব, পেঁয়াজ রসুন। তো এখানে এই যে আমার শিল্পাটা, এই শিল্পাটাতে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে বেটে নিব। যেহেতু আমি একাই ভিডিও করি একাই, এই জন্য আসলে বাটাটা আপনাদের সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারলাম না। তো আমি স্কিপ করে ক্যামেরা অফ ক্যামেরাতে আমি কিন্তু আমি এটা বেটে নিব। এই তো আমার বাটা হয়ে গেছে। তো আসলে সব কিছু তো দেখানো যায় না, তো ভাবলাম যে না আপনাদের একটু দেখাই। তো আমার আর একটা ভিডিওতে আমি শিল্পাটা আপনাদের দেখাইছি। আর এই শিল্পাটা কিন্তু গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়, কারণ গ্রাম অঞ্চলে বেশিরভাগ জায়গায় কিন্তু এই শিল্পাটা ছাড়া কোনো কিছুর ব্যবহার হয় না। তো পেঁয়াজ টিয়াজ বাটাবাটির জন্য শিল্পাটা ব্যবহার করা হয়। তো এই তো আমি আমার মাটির চুলায় চলে এসেছি এবং রান্না চড়িয়ে দিয়েছি। প্রথমে তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা রসুন, কারণ আমার মনে হয় যে আপনারা প্রায় সবাই এই মাছ রান্নাটা সবাই জানেন, আসলে দেখাতে না হলেও চলে। তো তাও ভাবলাম যেহেতু মাছ রান্না করছি, আর আগের ভিডিওতে বলেছি যে মাছ রান্না করে দেখাবো আপনাদের, তো তাই দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর একটা লাল টসটসে টমেটো, যেটা দেখলেই কিন্তু খেতে মন চায়। তো এই যে কেটে নিয়েছি আমি, আর এই টমেটোটা দিয়ে আমি রান্না করব আমার এই সিলভার মাছের মালাইকারি। তো যাক, অনেকেই অনেক আপুরা জানেন না যে পেঁয়াজে লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি একটু পেঁয়াজটা ভাজা হয়। তো আমি প্রায় পেঁয়াজ ভাজার আগেই একটু লবণ দিয়ে দিই, যাতে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি ভাজা হয়। তো এই যে এখানে আমার টমেটো দিয়ে আমি পেঁয়াজটা কিন্তু ভেজে নিব। আর এখানে কিন্তু আমার মাছের কিছু চর্বি বের হয়েছিল, মানে মাছটাতে প্রচুর পরিমাণে চর্বি ছিল যেহেতু বড় মাছ, সেই জন্য আমি মাছের চর্বিটা দিয়ে দিয়ে গলিয়ে নেব। মানে আমি মাছের চর্বি থেকে তেল বের করে নিব, মানে চর্বিটা আমি গোটা গোটা রাখবো না। এখানে দিয়েছি তেজপাতা একটা।
তো আমি এখানে আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আসলে মশলা যত তা ভালোভাবে কষানো যায় তত ভালো। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর জিরা বাটা। মানে আসলে মেন কথা মাছ এবং মাংসে আদা বাটা জিরা বাটা না দিলে কিন্তু আসলে মোটেই ভালো লাগে না। তো এই যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, মানে তখন আমি একটু লবণ দিয়েছি সেই অনুযায়ী আমি একটু কম লবণ দিলাম। আর এই লবণ দিয়ে আমি কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর আপনাদের তো যতই বললাম যে পেঁয়াজ মরিচ মশলা যত তাড়াতাড়ি যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো হবে। তো এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মরিচ গুঁড়ো। এই মরিচ গুঁড়ো কিন্তু আমার কেনা না। তো এই মশলাটা আসলে আমার হাতের তৈরি, মানে হাতের তৈরি বলতে বাড়িতে।
তো এখানে আমি ভালোভাবে দেখতেই পাচ্ছি যে আমার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু পানি যোগ করেছিলাম, পানি না দিলে কিন্তু আসলে ভালো লাগে না, তেলটাও উপরে আসে না। তো মশলার তেল যখন উপরে উঠে আসবে তখন কিন্তু ভালো লাগে, দেখেও ভালো লাগে, কালারটাও কিন্তু ভালো লাগে। তো এই তো আমার টমেটো সম্পূর্ণটাই গলে গেছে। গলে যাওয়ার পর কিন্তু আমি মানে আমার মশলাটা আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কতটুকু সুন্দর হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার সম্পূর্ণ তেলটা কিন্তু উঠে গেছে। আর এখানে আমি কিন্তু মাথাটাই প্রথমে দিব, কারণ মাথাটা যেহেতু আমার বড় মশলা টশলা সহজেই ঢুকবে না, এই জন্য আমি মাথাটা একটু ভালোভাবে কষিয়ে নিব, মানে মশলা দিয়ে একটু নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরই কিন্তু আমি পানি ঢাল ঢালবো, তারপর বাকি মাছগুলো দিয়ে দিব। তাই তো দেখতেই পাচ্ছেন যে সেম প্রসেসেই কিন্তু এরকম প্রায় আপু রান্না করেন। আসলে মাছটা রান্না করা কোনো ব্যাপার না, তবে যারা জানেন তাদের কাছে কোনো ব্যাপার না, তবে যারা জানেন না তাদের কাছে কিন্তু অনেক কষ্টকর। তো আসলে মাছ আমি প্রথমে কোনো রান্না জানতাম না, কিন্তু মাশাআল্লাহ এখন আমি কিন্তু অনেক রান্না জানি। অনেক বলতে আমার আত্মীয় স্বজন সম্পূর্ণটাই কিন্তু আমার দ্বারাই এখন যায়। আর কিন্তু সম্পূর্ণটাই খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি পানি ঢেলে দেওয়ার পর আমার আসলে কতটা তরকারিটা লোভনীয় হয়েছে। আসলে তেলটা ভেসে উঠেছে। আর তেলটা বেশি হওয়ার কারণ হলো ওই যে আমার মাছের চর্বিটা যেটা ছিল সেই চর্বিটা কিন্তু বেশি হয়েছে। তো এখানে ডিম ছিল, ডিমটা কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম, এই যে এখন দিলাম। ওই যে বললাম হাতে কোটা মশলা, মানে আমার এখানে আমি মরিচ, ধনিয়া, তারপর জিরা, মৌরি, তারপর আবার আরও অনেক রকমের মানে বারো মিশালি আমার এখানে সরিষা সব মিশাল করে এক জায়গাতে ভেজে নেওয়ার পর মরিচ একসাথে ভেজে নিয়ে কিন্তু এই মশলাটা তৈরি করা হয়। আর এটা কিন্তু আমার গ্রাম অঞ্চলে কিন্তু মানে মশলাটা বেশি দেখা যায়, কারণ এটা গ্রাম অঞ্চলে বেশি করে। তো এই মশলাটার কিন্তু সেন্টও অনেক সুন্দর, শুধু মরিচ যে থাকে তা না, মৌরি মানে গোমহরি, তারপর হলো মানে মেথি, সব প্রকারের জিনিস থাকে আপনার বারো মশলা যেটা বলে। তো এখানে সব ধরনের মশলা দিয়ে কিন্তু এই মরিচের মশলাটা কুটানো হয়। তো একদিন দেখাবো আপনাদের হয়তো ভিডিওতে, আজকে দেখাতে পারলাম না। তো এইভাবে এক সময় অনেকগুলো মশলা কুটানোর পর এরকম বয়ামে বয়ামে করে পলিথিন ব্যাগে রেখে এভাবে বয়ামে বদ্ধ করে রাখা হয়। আর অল্প অল্প করে কৌটাতে বের করে রান্না করা হয়, যেহেতু এটার একটা ঘ্রাণ আছে, ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যায় যদি না লাগানো থাকে, যে কারণে নষ্ট হয়ে যায়। তো এই যে এইভাবে পলে ব্যাগে ঢুকিয়ে বয়ামে ঢুকায় এই যে প্যাঁচ লাগে আবার রাখে দিতে হয়।
তাহলে মরিচের ঝাঁঝ যেটা সেটা বের হয় না।
সরে আমার চেনটা কোথায় একসাথে যাবে?
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু মরিচের মরিচের মানে ইয়াটা সুবাসটা ভালো থাকে।
হ্যাঁ, কোথায় একসাথে যাবে? কোথায় একসাথে যাবে?
মশলাটা কিন্তু আমি রান্নার জন্য বের করে রাখলাম। এই মশলাটা আমার প্রায় দুই তিন দিন যাবে, আর তারপর আবার বের করব, মানে দুই তিন দিন পর আমি বের করি আবার রান্না করি। তো এখানে আমার রান্নার প্রায় শেষ। আমার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আর এইখানে কিন্তু মরিচের কালারটা দিলে মরিচটা দিলে কিন্তু অনেক সুন্দর কালার হয়। তো দেখতেই তো পারছেন যে আসলে আমার সব রান্না কিন্তু শেষ প্রায়। তো এখানে আমি শিম আলু ভাজি করছি, এখানে সবুজ শাক, ওই যে সবুজ শাক দেখাইছিলাম আপনাদের, সেই সবুজ শাক আর ভাত, সাইডে কিন্তু ভাত রান্না হয়েছে।
আমি এখানে তিনটা দিয়ে দিল, তাহলে একটা, দুটো দিয়ে দিল, তাহলে দুটা দিয়ে তাহলে এখানেও দুটো, আমি একটা দিয়ে দিই।
আর এখানে তো আপনাদের দেখালাম যে আমার মাছ। তো ভাবলাম যে রান্নাঘরটা অনেক খারাপ হয়ে আছে, তো রান্নাঘরটা ঝাড় দিয়ে রেখে দিই। আর যেহেতু আমার রান্না শেষ হওয়ার পর আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে একটা পরিষ্কার করে রেখে দিই, তো এটা সবাই করে অবশ্য।
তিনটা আমি দিয়ে দিলাম।
তো আমার পরিষ্কার হয়ে গেছে সব, আর গুছিয়েও রেখে দিলাম। আমি চুলাটার মুখটাও মেরে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার সব রান্না বান্নাও শেষ। আর এটা আমার হলুদের কৌটা, মানে এভাবে হলুদও কুটে কিন্তু রেখে দেওয়া হয়। আর এই মশলা বাটি সহ সব কিছুই, মাছ টাছটাও আমার পুরো রান্না হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।